গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? riya sahaর একটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে হলো বিয়ে বাড়ি, এক বোনের বিয়ে রয়েছে, তো সেখানেই যাব করে আজকে প্রস্তুতি নিচ্ছি। এখন বাজছে ঘড়িতে ওই দশটার মতো, আর বিয়ে বাড়িতে যাব বলে তারই প্রস্তুতি নিচ্ছি। এখানে একটা লাল টুকটুকে চুড়িদারও বার করে নিয়েছি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে বলো তো চুড়িদারটা? আর অনেকদিন পর কিন্তু হাতে মেহেন্দিও লাগিয়ে নিয়েছি। আমি রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। আর এখানে দেখতেই পারছো যে ব্যাগটা পুরো ঠেসে বন্ধ করা আছে, কারণ ব্যাগটা ভালো করে বন্ধ হচ্ছে না। যেহেতু ব্যাগের মধ্যে আমি রিং লাইটের স্ট্যান্ডটাও ঢুকিয়ে নিয়েছি, সেই জন্য ব্যাগটা বন্ধ হচ্ছে না। চলো এইভাবেই যেতে হবে, এ আর বন্ধ হওয়ার নেই, যেতে যেতে বাকিটা গল্প করি।
কিচ্ছু করার নেই, ওটা আটকাতে পারলাম না, বেরাই। তো চলো, আমি ফুল রেডি হয়ে গিয়েছি, দেখতেই পারছো এই যে হাতে এটা। তো বেরানো যাক, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
বিয়ে তো বাড়িতে, সেই জন্যে প্রচণ্ড ভিড়, তারই ফাঁকে কিন্তু দেখছি নতুন বউ একটু বাইরে দাঁড়িয়ে আছে। ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। এরপর একটু বসে চা খেয়ে নিচ্ছি, কারণ বিয়ে বাড়িতে এসে কিন্তু চা খেতে ভীষণ ভালোই লাগে বলো। ওইদিকে বৃদ্ধি হচ্ছে আর আমরা বসে বসে চা খেয়ে নিচ্ছি, আর সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বেশ ভালোই লাগে বলো এইসব রিচুয়ালগুলো। বিয়ে বাড়িতে এসে কিন্তু এই জল ভরতে যাওয়া এইসব বিষয়গুলো কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাইরের থেকে আসার পর কিন্তু এই প্রথম বিয়ে বাড়ি যেটাতে কিন্তু জল ভরতে আমি এসেছি। আমার খুব ভালো লাগছে। আর সবাই নাচার জন্য খুবই ফোর্স করছিল, কিন্তু আমি রাস্তায় নাচতে একটু লজ্জা পাচ্ছিলাম, সেই জন্য আমি নাচিনি। যাই হোক, এখানে আবার একটা টেডিও পেয়ে গিয়েছিলাম জল ভরতে এসে। চলো, এমনিতেই অনেক লেট হয়ে গিয়েছে, ঝটপট করে ওকে রেডি করে দিই। আর ওদিকে প্রায় হয়ে গিয়েছে সন্ধেবেলা, জল ভরতে দেরি হয়ে গিয়েছে, সেই জন্যে রেডি করতেও একটু দেরি হয়ে গিয়েছে। ঝটপট করে রেডি করে দিয়েছি। আর ক্লিপটা নিতে না আমি ভুলে গিয়েছি, যেহেতু ঝটপট করে রেডি করার তালে, তো সেই জন্য আমি ভুলে গিয়েছি ক্লিপটা নিতে। যাই হোক, ও তো রেডি হয়ে গিয়েছে, চলো এখন আমি রেডি হয়ে নিই। ফটাফট এখানে রেডি হয়ে নিচ্ছি। এখন বাজছে ঘড়িতে নটা।
রাত নটা বেজে গিয়েছে আর এখনও কিন্তু আমি রেডি হইনি। ওইদিকে দেখতে পাচ্ছ একটা বোন চলে এসেছে, আর সেই বোনটাও কিন্তু আমার কাছেই সেজেছে, আর ও কিন্তু আমাকে একটু হেল্প করছিল। আর এই বোনটা কিন্তু খুবই ভালো আর আমাকে কিন্তু বেশ ভালো কোম্পানিও দিচ্ছিল। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ওই দেখো আবার কনে বউ চলে এসেছে। ওর নথটা না একটু ভারী হয়ে গিয়েছে, যেটা খুলে পড়ছিল নাক থেকে বারবার করে, তো সেটাই ও লাগাতে এসেছিল। তো ভারী নথ নেওয়াতে কি হয়, বারবার খুলে পড়ে। তো তোমরা যারা আগামী দিনে বিয়ে করবে আর নথ কিনতে চাইছো, একটু হালকা ধরনের নথ কিনবে, ভারী নথ হলে কিন্তু সেটা খুলে যাওয়ার চান্সেস থাকে। তো যাই হোক, এখানে আমি আমার আই মেকআপটা করে নিচ্ছি। খুবই সিম্পলি একটা মেকআপ করছি একদম।
আর অনেক বাজে এখন, প্রায় ঘড়িতে দশটা দশ, দশটা দশে গিয়ে আমি রেডি হলাম। এখন বাইরে যাব। আর এই যে এই শাড়ি পরেছি আমি, আমি আর বাড়ি যেতে পারিনি, বাড়ির লোক নিয়ে এসেছিলো যেই শাড়ি সেই শাড়ি পরেছি। কেমন লাগছে আমায় কমেন্ট করে বলো। আর তোমরা শুনতে পারবে না আমার কথা, কারণ বাইরে প্রচন্ড মানে ব্যান্ড পার্টি, এই দেখো শুনতে পারছো আওয়াজ। তো চলো তোমরা সাথে থাকো, বাকি ব্লগটা তোমরা দেখতে থাকো, বা আমি বাইরে যাই তাড়াতাড়ি।
কি বলতো, যেহেতু রেডি হতে অনেকটা সময় লেগে গিয়েছে, এখন অনেক রাত হয়ে গিয়েছে, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। ওইদিকে মা বলছে তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আমাদেরকে কিন্তু আবার বাড়িও যেতে হবে, আর ঠান্ডার রাত তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই জন্য বসে গিয়েছি খাওয়া দাওয়া করতে। খেতে বসে ওইদিকে দেখো প্রিয়াংশ উকি মারছে ক্যামেরার দিকে। যাই হোক, নিজেদের বিয়েতে খেতে বসে কিন্তু খাওয়ার থেকে বেশি গল্পটাই হয়ে থাকে, তাই আমিও সেটা করছি। দাদা বোনেদের সাথে কিন্তু আড্ডা দিচ্ছি, দিতে দিতে ওদিকে অল্প স্বল্প খেয়ে নিয়েছি। আর ওখানে কিন্তু লিয়ানা চলে এসেছে, বেশ কিন্তু লিয়ানা কিউটি পাইও লাগছে।
কি বলো? মিঠি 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 মিঠি
কি বলতো, যেহেতু সাজাতে লেটে বসেছিলাম সেই টেনশানে আমি আর কিছু খেতেই পারিনি। তারপর খাবারের অনেকটা গ্যাপ হওয়ার কারণে আমার খিদেটা মরে গিয়েছে। আমি খুব একটা খেতে পারিনি, আমি জাস্ট একটুখানি খেয়েছি, আর ভালো লাগছিল না শরীরটা খাওয়ার জন্যে। যাই হোক, যেমন তেমন করে অল্প স্বল্প করে খেয়ে নিয়েছি। আর প্রিয়াংশও তেমন একটা খায়নি, ওই দই মাছ একটু খেয়েছে। আর চলো তোমাদের সাথে আজকে সেলিব্রেট করে নিই এই ছোট্ট বোনটার anniversary।
Anniversary to you. Happy anniversary to you. আমি হাততালি কোন দিক দিয়ে দেবো? হাততালি। এ রাম, দাদা হাতে করে চামচ হাতে খাওয়াচ্ছে, হাত লাগাবে না। এবার দাদা খাওয়াই দিবে একটু পিউকে। চামচ খাওয়াই।
হাতে হাতে শাড়িতে পরবে, শাড়িতে পরবে। এবার thank you. আমাদের দিকে তাকায় কেন, বরের দিকে তাকায়। আবার দাও, আবার দাও, আবার দাও, এটা দেওয়া যাবে না, এটা ব্লগে দেওয়া যাবে না। হ্যাঁ এবার পয়সা দাও।
পয়সা দাও। বসে যেটা বলতে সেটা বলতে হবে তো।
হ্যাপি অ্যানিভার্সারি। আমাদের দিকে কেন তাকায়? আমাদের এবার হাক কর, হাক কর, হাক কর। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো। আমাদের কোণে লজ্জা পাচ্ছে নতুন বরের থেকেও বেশি। আচ্ছা ঠিক আছে, এবার আমরা হামলা করি নাকি?
নে নে, কাট কেটে সবাইকে দে। এটা রাখবি।
আনন্দের মুহূর্তগুলো যেন শেষই হয় না, আর এই আনন্দের মুহূর্তগুলো ছেড়েও যেন বাড়িতে যেতে ইচ্ছা করে না। চলো ওইদিকে বাড়ি যেতে হবে, অনেক রাতও হয়ে গিয়েছে আর আমি কিন্তু ভীষণ ক্লান্তও রয়েছি। এদিকে বেরিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসেই তোমাদের সাথে শেষ ক্লিপটা আমি শেয়ার করছি। আর ওদিকে দেখো লিয়ানা মা কিন্তু ঘুমো দিচ্ছে, বেশ ঠান্ডা রয়েছে। ওইদিকে বোন দেখো জাম্পারও পরেছে। চলো আজকের ব্লগটা এইটুকুনি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ব্লগে। কেমন লাগলো বিয়েবাড়ির ব্লগটা জানিও একটা কমেন্ট করে, আর প্লিজ একটা লাইক করে দিও, সেটা করতে কিন্তু তোমরা ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।